দেখুন গাইজ, একটা দাদা এখানে আসছে, আমি এখানে বসেছিলাম, আমি চিত্তরঞ্জন হসপিটালে আছি। দাদাটা কিসের জন্যে টাকা পয়সা চাইছে, ওনাকে ডেকে দেখা যাক। তো গাইস, আপনারা যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অতি অবশ্য। আসেন, এইখানে আসেন, এখানে আসেন। দেখুন দাদা আসছে, মনে হচ্ছে অসুস্থ, খুব হাঁটতে পারছে না ঠিকভাবে। আসেন, এখানে বসেন, এখানে বসেন, আসেন,
হ্যাঁ
এখানে বসেন,
হ্যাঁ, ভিক্ষে চাইছি ভাই,
এইখানে আসেন, বসেন।
ভিক্ষে চাইছি,
ভিক্ষা চাইছি, আপনাকে দেবো, বসুন এইখানে।
ঢুকতে পারবো না, না
এই সাইড থেকে ঘুরে আসুন,
ঢুকতে পারবো না।
আসুন না, এই সাইড থেকে ঘুরে আসুন, আসতে পারবেন। বসে। বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে বামনহাটা।
বাবনহাটা? একটু জোরে বলবেন। বাড়ি বাবনহাটা?
হ্যাঁ, এখানে আমি এনআরএসএ হসপিটালে দেখাই,
এইখানে কি করতে এসছেন? আমার দিকে তাকিয়ে বলুন, বুঝতে পারছি না।
এনআরএসএ হসপিটালে দেখাই, ওইখান দিয়ে দেখিয়ে দেখিয়ে ওষুধ লিখে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খিচুড়ি রোগ আছে, খিচুড়ি রোগ বলে আমার 4টে ওষুধ দেয়, দুটো করে লিখে দেয়।
হ্যাঁ,
ওই জন্য দয়া করে চাইছি, দিবে দিবে, না দিবে বলে দেবে।
ও
আর ক্যামেরা করছো কেন?
হ্যাঁ, আমি এইসবই করি।
ক্যামেরা করছো কেন? এইসবই করো না ভাই, বলে দাও দিব কি না দিব বলে দাও।
হ্যাঁ
ক্যামেরা ফ্যামেরা করতে নেই। যারা করে, যারা মদ খায়, গাঁজা খায়, পাত্তা খায়, ওদেরকে করলে একটা কাজ দিবে।
হ্যাঁ,
ওরা, হ্যাঁ, ওরা আমরা তো ওরকম ছেলে না।
কেন ওদেরকে করলে কাজ দেবে কেন?
তুমি মনে হচ্ছে আমাদের বস্তির মধ্যে থাকো, ওই জন্যে।
আপনার সমস্যাটা কি?
আমার খিচুড়ি রোগ আছে, মা বাবা কেউ নেই।
খিঁচুনি রোগ আছে, তাই তো? মা বাবা কেউ নেই।
হ্যাঁ, 4টে ওষুধ পাই, দুটো করে লিখে দেয়।
বলছি আমার ইউটিউব চ্যানেল আছে, বুঝলে?
হ্যাঁ,
ইউটিউব চ্যানেল আছে, তা আমি তোমার ভিডিও করছি, আপনি বুঝতে পেরেছেন যেহেতু ভিডিও করছি, তা
ইউটিউব চ্যানেল মানে
ইউটিউবে চ্যানেল আছে, বুঝতে পেরেছেন? সোশ্যাল ওয়ার্কার আমি।
সোশ্যাল।
হ্যাঁ, সোশ্যাল ওয়ার্কার মানে বোঝেন?
হ্যাঁ
আপনি বুঝবেন না যেহেতু, তা আমি এরকম ভিডিও করি, মানুষের হেল্প করি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
তা আপনার রোগ আছে, যদি আমার দর্শক আপনার ভিডিওটা সবাই দেখে, যদি তোমাকে সহযোগিতা করে, তা তোমার সাথে আমি যোগাযোগ করবো কীভাবে?
হ্যাঁ
অনেকেই সহযোগিতা করে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
যদি আপনাকে কেউ সহযোগিতা করে, আপনার সাথে যোগাযোগ করবো কীভাবে?
হ্যাঁ,
আপনার কি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
কিছু নেই,
কিছু নেই না? বাড়িতে কারুর নেই? আপনি একা?
একা,
কাকিমা নেই?
কেউ নেই, কেউ নেই। ওই জন্য উঠতে হচ্ছে, যেতে হচ্ছে, চাইতে হচ্ছে।
ও, তা আপনি হসপিটালে থাকেন?
ওই জন্য না। হসপিটালে থাকি না, হসপিটাল দিয়ে বেরিয়েও যাই, হসপিটালে চিকিৎসা করি।
হ্যাঁ হ্যাঁ, হসপিটালে চিকিৎসা করেন, তাই তো?
হ্যাঁ,
আপনি আসেন কী কী বারে?
আমি আসি সোমবার দিয়ে শুক্রবার, সোমবার দিয়ে শুক্রবার অবধি আসি।
হ্যাঁ,
হ্যাঁ।
সোমবার থেকে শুক্রবার, তাই তো?
হ্যাঁ।
তাহলে আমি যদি কোনো দিন এখানে আসি, আপনাকে যদি খুঁজে পেয়ে যাই, তাহলে আমার দর্শক যদি আপনাকে হেল্প করে, তাহলে আমি আপনাকে কিছু দেবো, ঠিক আছে?
হুম।
তা এখন বর্তমান আমি আপনাকে কিছু দিচ্ছি, আপনি এটা নিয়ে খুশি হবেন আশা করি, বুঝতে পেরেছেন?
তোমার বাড়ি করে
আমার বাড়ি অনেক দূর।
কত?
হ্যাঁ,
কত?
আমার বাড়ি ভাঙড় লাইন, ভাঙড় চেনেন?
বাহু।
হ্যাঁ, আমি মিনাখাঁ হসপিটালে এসেছিলাম, আমার ওয়াইফ প্রেগনেন্ট আছে তো, তাই আমি এসেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনাকে দেখেছি সকালবেলা, আপনি চাইছিলেন, আপনাকে 10 টাকা দিয়েছিলাম।
হ্যাঁ।
তো আমি সাইডে এসে বসে আছি, আপনাকে ফের দেখা পেলাম।
হ্যাঁ।
তা কত টাকা উঠেছে সারাদিনে?
সারাদিনে এই কত
ওই কত টাকা? কত টাকা কই দেখি,
দাও, 100-150 হবে।
দেখি দিন না আমার হাতে, আমি নেবো না, দাও।
ওই তো। আরে নিবো না, গুনছি, নেবার কথা না, দিয়ে দিলে কি হবে ভাই?
<laughs> হ্যাঁ হ্যাঁ,
পয়সা কোনো বড় কথা নয়।
হুম,
40, 50, 50, 60, 70, 70, 80।
ওই 100-150 টাকার মতো আছে, তাই তো? 80 টাকা, তাই তো? তাই সকাল থেকে 80 টাকা উঠেছে। আপনার সপ্তাহে ট্রিটমেন্ট খরচা কত যায়?
এনআরএস।
হ্যাঁ,
এনআরএস।
বলি ট্রিটমেন্ট করতে কত যায় মোটামুটি, খরচা কত কী হয়?
খরচা আমার হয় 350 টাকা লাগবে ওষুধ।
হ্যাঁ, 350 টাকা, তাই তো?
হুম।
তা আমি হসপিটালে এসেছি এক্ষুনি কাকা, আমার কাছে অত পয়সা নেই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আমার কাছে অল্প কিছু আছে, এই 100 টাকা আপনাকে দিলাম, এইটা আপনি এখন রাখেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আর আমার এই দর্শকরা যদি আপনার কোনো দিন সহযোগিতা করার চেষ্টা করে, তা সোমবার মঙ্গলবার আপনি এখানে থাকেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তা সোমবার মঙ্গলবার আমি আপনার সাথে যোগাযোগ করে আপনাকে আবার কিছু দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ।
তা ভালো থাকবেন। হ্যাঁ, আপনি আমার বাড়ি ভাঙড় বললাম, আপনি চিনতে পারবেন না, আমি চিত্তরঞ্জন হসপিটালে এসেছি, বুঝতে পেরেছেন?
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ।
হ্যাঁ
আল্লাহর নামে ভালো হয়ে যায় বাবা।
হ্যাঁ, তা ভালো থাকবেন আপনি। হ্যাঁ হ্যাঁ, ভর্তি আছে।
কেউ ভর্তি আছে? আর আল্লাহর নামে ভালো হয়ে যাবে, ওই জন্য চাইছি ভাই।
হ্যাঁ,
আর বস্তি বস্তির মধ্যে চাই না, বসতে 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 সব হাসি আর কি করে, আর কেউ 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 দেখে, কেউ কেউ হাসি আর কি করে, পয়সা কেড়ে নেয়, এরকম করলে আমাদের।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী বলবো দাদা, দুনিয়াটা এরকমই, কিছু বলার নেই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
এর মধ্যে যুদ্ধ করে বাঁচতে হবে।
হ্যাঁ।
ওই হচ্ছে।
তা ঠিক আছে, আপনি খুশি থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আমি পরবর্তীতে যদি আসি আপনার সাথে আবার কন্ট্যাক্ট করে, ঠিক আছে, দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
তো বন্ধুরা, এই মানুষটার একটু রোগের প্রবলেম আছে।
হ্যাঁ। আর আর বস্তির মধ্যে করতে গেলে সব হাসি হাসি ইয়ার্কি করবে, কি এরকম এরকম ছেলে ছিল আর ভিক্ষে চাইছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমার যা ভেতরে যা আছে জিনিস, ওই জিনিসটা কেউ দেখতে পারবে? দেখতে কেউ দেখতে পারবে না।
না, কেউ দেখতে পারে?
বাইরে যদি কিছু থাকতো তাহলে দেখতে পারতো, কিন্তু স্লিপটা তো দেখতে পারবে।
হ্যাঁ, দেখতে পারতো। হ্যাঁ, আপনার কাছে দেখতে পাচ্ছেন উনি স্লিপ নিয়ে ঘুরছে, সবার কাছে চাঁদা পয়সা করছে, যে যেরকম পারে দিচ্ছে।
এইরকম। হ্যাঁ হ্যাঁ
তা সকাল থেকে এই 12টা 1টা বাজে, ওনাকে দিয়েছে কত টাকা, বেশ 80 টাকা বললো।
হ্যাঁ
তা আমার কাছে বেশিও পয়সা নেই এক্ষুনি উপস্থিত, তাই আমি ওনাকে 100 টাকা দিয়েছি। আর আপনারা যে যেটুকু যতটুকু পারবেন সহযোগিতা করবেন এইসব মানুষগুলোর জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেন এইসব মানুষগুলো লোকের কাছে চায়, অনেক ছোটো বড়ো বলে। ওনাকে সকালবেলা 10 টাকা দিয়েছিলাম, একটা মানুষের সাথে বলছিল, তা উনি এমনভাবে বলছে, আমারও খারাপ লেগেছিলো।
হ্যাঁ
তো বন্ধুরা, সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন। তো আপনারা এনার একটু সহযোগিতা করবেন।
হ্যাঁ।
এই কাকা খুব ভালো মানুষ, আমি দেখেছি এনার কথাবার্তা খুব ভালো লাগলো শুনে। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো। আজকের মতো এই পর্যন্ত ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।